আসসালামু আলাইকুম, welcome back to Rj kitchen bd. আমি রাহেল আহমেদ সিলেট থেকে। যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেশটা স্বাধীন হওয়ার পর আজকে মূলত আমার ফার্স্ট ভিডিও যাচ্ছে Rj kitchen bd YouTube চ্যানেলে। সেই সাথে 5ই আগস্ট 2024-এর স্বাধীনতা দিবসে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। যাই হোক, রেসিপিতে ফিরে যাচ্ছি। আমার আজকে সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সহজভাবে কিভাবে আমরা পাস্তা তৈরি করে নিতে পারি। আর দেখলে মনে হবে যে আমরা চিজ ইউজ করেছি, আসলে এখানে কোনো চিজ ইউজ করা হয়নি। আমি একদমই ঝামেলা ছাড়া কিভাবে পাস্তা তৈরি করা যায় আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো। এখানে নিয়েছি চিকেনের 2 পিস ব্রেস্ট পিস, আর নিজের পছন্দ মতো টুকরো করে কাটলেই হবে। আমি একটু লম্বালম্বি শেপে কেটে নিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো টুকরো করে কেটে নিতে পারেন। তারপরে কেটে নিচ্ছি আলু। আলুও ঠিক সেম ওয়েতে আমি কেটে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু দা বা বটির সাহায্যেও কেটে নিতে পারেন। আমি ছুরির সাহায্যেই কিন্তু আলুকে একটু লম্বালম্বি করে একটু মোটা মোটা করেই কাটলাম। পাস্তার সাথে যখন চিকেন এবং আলুর কম্বিনেশনটা অ্যাড করা হয় তখন কিন্তু পাস্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আলু এবং চিকেন একটি প্যানে নিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস অবশ্যই আপনাদের পছন্দ মতো ইউজ করবেন, যারা স্কিপ করতে চান স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু টেস্ট ভালো আসবে। প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সিরকা প্রায় 2 টেবিল চামচ পরিমাণে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, প্রায় 1 টেবিল চামচ পরিমাণে অরিগানো দিয়ে দিলাম, 2 টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। অরিগানো দিলাম সুন্দর একটি ফ্লেভারের জন্য, আমার খুব ভালো লাগে, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। 1 প্যাকেট ম্যাজিক মশলা দিলাম, আর দিয়ে দিচ্ছি নুডলসে থাকা 2 প্যাকেট নুডলসের মশলা। যেহেতু আমি ফুল প্যাকেটটাই রান্না করব, I mean পাস্তাটা, তাই জন্য আমি 2 প্যাকেট মশলা ইউজ করলাম, আর সাথে কিন্তু একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। আর যদি আপনারা অর্ধেকটা পরিমাণে রান্না করেন সেই ক্ষেত্রে অবশ্যই একটি ম্যাজিক মশলা ইউজ করবেন, আর নুডলসে থাকা একটি মশলা। যারা নতুন অবশ্যই ভিডিওটি একটু খেয়াল করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি সেম ওয়েতে তৈরি করে খান আশা করি আপনারা এই রেসিপির একদমই ফ্যান হয়ে যাবেন। এইখানে পানি দিলাম 1 লিটার পরিমাণে, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনে পাতা, 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিলাম। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নেওয়া হয়ে গেলেই আমি চুলায় বসিয়ে দিলাম। এই রেসিপি ঠিক সেম ওয়েতে যদি তৈরি করে খান আশা করি কোনো ঝামেলাও হবে না, আলাদা সেদ্ধ করার কোনো প্রয়োজন হবে না, একদমই সবগুলো একসাথে হয়ে যাবে। আর মশলার যে ফ্লেভার একদম নুডলসের গায়ে গায়ে লেগে থাকবে, অনেক ভালো লাগবে খেতে। সত্যি বলতে আমি ঝামেলা থেকে বাঁচার জন্য আমি ঠিক সেম ওয়েতে তৈরি করে খাই এখনের নুডলসগুলা। কারণ হচ্ছে আমার একদমই বাচ্চাদের জন্য সময় থাকে না ঘরে। সকালে যখনই এইসব নুডলস বা পাস্তা যাই বলে না কেন তৈরি করি, আমি ঠিক সেই ওয়েতে তৈরি করার চেষ্টা করি, তাতে করে সময় কিন্তু অনেক বেঁচে যায়। আর যখন আলাদা আলাদা সেদ্ধ দেয়া হয় আসলে অনেক ঝামেলা হয়ে যায়, মনে হয় যে সময়টা অনেক বেশি যায়। তো যাই হোক, এইরকম ওয়েতে আপনারা তৈরি করে যদি খান আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এমনকি যখন মেহমানও আসে ঠিক সেম ওয়েতে তৈরি করারই আপনারা চেষ্টা করবেন। জাস্ট একবার তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের অনেক পছন্দ হবে আর আপনাদের অনেক মজা লাগবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে তো পানি ঝরানোর কোনো ঝামেলা নেই। তবে অনেক সময় দেখা যায় যে আমি এই পাস্তাগুলো একবার বা দুবার পানির সাহায্যে ধুয়ে দেই, আবার অনেক সময় ধুইও না। এখানে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে তেলও ইউজ করেছি, যেন নুডলস একটার গায়ে আরেকটা না লেগে যায়। যেহেতু আমরা পানিও ঝরাইনি সেই ক্ষেত্রে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে, তাই জন্য অবশ্যই চেষ্টা করবেন কিছুটা তেল ইউজ করার। আরেকটি প্যান বসিয়ে দিলাম অলরেডি, 1/3 কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর নুডলসের পানি যখন দেখবেন একদম শুকিয়ে গেছে, সবগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, ঠিক তখনই আমরা নামিয়ে নিলাম। আর পানি ঝরানোর কোনো দরকার নেই। আর যারা চাচ্ছেন আরও অল্প সময়ের মধ্যে, তারা কিন্তু শুরুতেই নুডলসের প্যানে আপনারা 1/3 কাপ পরিমাণে তেল, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিতে পারেন, তাতে করে কাজটা আরও সহজ হয়। তবে আমার কেন জানি এইরকম ভালো লাগে যখন আমি আলাদা একটু তেল এবং পেঁয়াজ একটু ভেজে তারপরে নুডলসটা ঢালি, অন্যরকম একটা ফ্লেভার আসে, ভালো লাগে। আর আমি ঠিক এইরকম ওয়েতেই করি। যখন আপনারা ঠিক সেম ওয়েতে সেদ্ধ করে তারপর এইরকম পেঁয়াজের মধ্যে ছাড়বেন, এত সুন্দর একটা ফ্লেভার হয়, ঘরের সবাই বুঝবে আপনি কিছু একটা তৈরি করছেন। তো যাই হোক, এই রেসিপিটি আমাদের ঘরের সবার প্রিয়, আমার বাচ্চাদের তো ভীষণ প্রিয়। এই রেসিপিতে যত ঝাল দিই আমার বাচ্চাদের কোনো সমস্যা হয় না, বাট তরকারি কোনো একটা তরকারিতে যদি একটু ঝাল বেশি পড়ে তাতে করে তাদের অনেক প্রবলেম, কিন্তু এই টাইপের রেসিপিতে যতই ঝাল দিই না কেন তাতে কোনো সমস্যা হয় না। তবে এই রেসিপিটি দেখতে মনে হচ্ছে একদমই চিজি, আর খাওয়ার সময়ও ঠিক সেমভাবেই আমি ফিল করেছি, অনেক ভালো লাগে। আশা করি ঠিক সেম ওয়েতে তৈরি করে চিজ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে যাদের ইচ্ছে হয় আপনারা চিজ ইউজ করতে পারেন। ইউজ করলাম এখন হাফ লেবুর রস। আপনারা অবশ্যই 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে লেবুর রস নামানোর সময় ইউজ করার চেষ্টা করবেন, তাতে করে স্ট্রংও ফ্লেভার হবে, স্বাদও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এখন জাস্ট আমাদের কাজ খুব ভালো করে নেড়েচেড়ে ফ্রাই করে নেওয়া, যাতে করে অতিরিক্ত পানি যে ছিল ওইগুলো শুকিয়ে যায় আর একদম তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে যায়। সেই ক্ষেত্রে অনেক অনেক মজার হয় খেতে। আসলে দেখে মনে হচ্ছে অনেকটাই সিম্পল, মনে হয় যে একদমই ভালো লাগবে না খেতে। আপনারা যদি সেম ওয়েতে তৈরি করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো যাই হোক, আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে।
এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই Rj kitchen bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন, যারা আমার রেগুলার ভিউয়ার তারা কিন্তু জানেন আপনাদের ভালোবাসায় কিন্তু আমার ইউটিউব চ্যানেল Rj kitchen bd-তে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকবো আর আশা করি এইভাবেই আমার সাথেই থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই Rj kitchen bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনাদের কোনো রেসিপি আমার কাছে চাওয়ার থাকে যে আমি এই রেসিপিটি তৈরি করব, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার। আশা করি আপনারাও খুশি হবেন, আমারও ভালো লাগবে। তো যাই হোক, আজকে কিন্তু এই পর্যন্তই। আশা করি আপনাদের এই রেসিপিটি অনেক ইজি মনে হয়েছে, অনেক ভালো লেগেছে। অনুরোধ থাকলো লাইক, কমেন্ট, শেয়ার করার। আজকে এ পর্যন্তই। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের রেসিপিটি শেষ করছি।